স্যার, ইথোসের ব্যাপারে তো একটা রিল দিয়েছিলেন স্যার, কিন্তু স্যার ওটার ব্যাপারে তো এখনো ভিডিও ছাড়া হলো না।
আচ্ছা, ইথোসের বিষয়টা হলো কি, ইথোস, প্যাথোস, লোগোস, এই ইথোসটা আমার আসলে মানে বলতেও খুব ভয় পাই আমি, কারণ ইথোসের বিষয়টা হলো কি যে ইথোস এক ধরনের এথিক্স। এথিক্সটা হচ্ছে কি, প্রত্যেকটা মানুষের একটা মূল নীতি আছে, নীতি আছে, রীতিনীতি আছে, একটা সততা, বিশ্বাসযোগ্যতা, গ্রহণযোগ্যতা, এগুলো কিন্তু ইথোস। ইথোসগুলো হয় কি, সকল ক্ষেত্রে ইথোস দরকার। কীরকম, আমি একজন ইংলিশ টিচার, আমার যদি ইংলিশ ব্যাকগ্রাউন্ড ভালো না থাকে, ধরো যে আমি ইংলিশে অনার্স করেছি, ইংলিশে মাস্টার্স করেছি, আমি বিএড করেছি, ব্যাচেলর অফ এডুকেশন, এরপরে ধরো যে আমি এমফিল প্রায় শেষের পথে, পিএইচডি হতে করবো। তো আমার একটা ব্যাকগ্রাউন্ড আছে, আমি 23 বছর ইংলিশ পড়াচ্ছি, শুধু কলেজ লেভেলেই 23 বছর। তাহলে আমার একটা ব্যাকগ্রাউন্ড আছে। আমি যদি এখন ইংলিশ পড়াই, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে কি ইংলিশটা মানুষ গ্রহণ করবে কি জন্য, আমি একজন ইংলিশ টিচার। কিন্তু আমি যদি এখন ফিজিক্স পড়াই, কেমিস্ট্রি পড়াই, ম্যাথ পড়াই, বায়োলজি পড়াই, ইকোনমিক্স বা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং পড়াই, মানুষ কিন্তু আমারটা নেবে না। কেন? আমি ওই ব্যাকগ্রাউন্ডের না, আমার ভিতরে সেই কনফিডেন্সটাও নাই, আমার ভিতরে সে ক্রেডিবিলিটিটা, বিশ্বাসযোগ্যতা, ট্রাস্টওয়ার্দিনেস এটাও নাই। এই যে কোনো কিছু পড়ানো, কোনো কথা বলা, কোনো কিছু লেখা, যেমন আমার লেখা কেন পড়বে? কারণ আমার ব্যাকগ্রাউন্ড ভালো, এই জন্য আমার লেখা পড়বে। আমার লেখা কেন পড়বে, আমার কথা কেন শুনবে? আমার কনফিডেন্স, আমার ক্রেডিবিলিটি আছে বলে আমার কথাগুলো শুনবে। স্পিকার, আমি ধরো যে একজন স্পিকার, তার কথা আমরা কেন শুনবো? একজন স্পিকার ধরো হতাশা নিয়ে বক্তব্য দিচ্ছে, মোটিভেশন দিচ্ছে, ওই ব্যক্তি নিজেই যদি হতাশ থাকে ম্যাডাম, আমরা কি শুনবো? একজন ভালো রেজাল্টের কথা বলতেছে যে ভালো রেজাল্ট কেমনে করবে, ওরই রেজাল্ট ভালো কোনোদিন করে নাই, ওর কথা কেউ বিশ্বাস করবে? তারপরে ধরো একজন বিসিএস এর কোচিং করতেছে, বিসিএস এই করলে বিসিএস পাওয়া যায়, ও নিজেরই বিসিএস হয়নি। তাহলে আমাদের প্রসঙ্গ আমি বলতে চাচ্ছি কি যে ধরো যে এরিস্টটল এবং সক্রেটিস, তারা দুজন এই ইথোস প্যাথোস লোগোকে অনেক হাই থটে ব্যবহার করেছেন। ইথোস আমরা আমাদের লেখার মাঝে মানুষ আমার লেখা কেন পড়বে, এই যোগ্যতা, এই দক্ষতা, এই গ্রহণযোগ্যতা, এই কনফিডেন্স, এইটুকু যদি আমার ভিতরে থাকে, আমি যদি আমার পাঠককে বুঝাতে পারি যে আমি যে বিষয়টা নিয়ে লিখতেছি এই বিষয়ে আমার অনেক দখল আছে, কমান্ড আছে, এই বিষয়টা আমি ভালো জানি, কনফিডেন্স আছে, এটা যদি আমি বুঝাতে পারি এবং এই লেখাটার ভিতরে অনেক উপকারিতা আছে, পাঠকরা পড়লে উপকার হবে, তাহলে পাঠকরা আমার লেখা পড়বে। আমার ভিডিও কেন দেখবে? যদি কেউ মনে করে যে না, আমার যোগ্যতা আছে, দক্ষতা আছে, কনফিডেন্স আছে, গ্রহণযোগ্যতা আছে, বিশ্বস্ততা আছে, অর্থাৎ আমার একটা একাডেমিক কোয়ালিফিকেশন আছে, আমার একটা কনফিডেন্স আছে, আমার দক্ষতা যোগ্যতা আছে, তাহলে হবে কি আমার ভিডিওটা মানুষ দেখবে।